আজকে জামাইকে দিয়ে সংসারের টুকটাক কাজও করালাম।
আবার তার পুরনো কাপড় চোপড়ের ভিতর থেকে এমন একটা কিছু পাবো সেটা আমি কখনো কল্পনাও করিনি। আর মনে মনে চিন্তা করতেছি আজকে সকালে কার মুখ দেখে যে উঠলাম। প্রতিটা দিন এমন একটা ব্যক্তির মুখ দেখেই আমি উঠতে চাই। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে দেখি একটা বড় মাছ আর কতগুলো ছোট মাছ নিয়ে আসলো। মাছগুলা দেখে আমার ভাবমূর্তি তেমন একটা ভালো ছিল না, কিন্তু এটা আমার জামাই বুঝতে পারছে। সে আমাকে বলল, মাছগুলো তোমার কাটা লাগবে না, আমি কেটে দিব, আমি অফিস থেকে কাজগুলো একটু সেরে আসি। স্বামী যেহেতু বলছে তাই স্বামীর কথাটা রাখলাম, কারণ একজন আদর্শ স্ত্রী স্বামীর সব সময় সব কথাই শোনে। তাই ভাবলাম আজকে স্বামীর আদর্শ স্ত্রী হয়ে যাই। এইদিকে আদর্শগিরি দেখাতে দেখাতে আমার ছেলে যতগুলো পেয়ারা আর বড়ি আছে সব নিচে ফেলে দিছে। বাসার ভিতরে একদিকে কাজগুলা গোছাবো, আরেকদিকে আমার ছেলে এলোমেলো করবে। অফিস থেকে এক ফাঁকে এসে এই ছোট মাছগুলো কেটে দিয়ে গেছে। ছোট মাছগুলো কাটার সময় ভিডিও করতে মনে ছিল না। আর এই মাছগুলা কি মাছ এটা কি আপনারা চিনেন? চিনে থাকলে নাম বলেন তো। আর আমাদের দেশে এই মাছগুলোকে চেউয়া মাছ বলে, মানে সাদা চেউয়া মাছ। আর এই মাছটা দুই রকমের, একটা সাদা চেউয়া, একটা লাল চেউয়া। লাল চেউয়া মাছটা আমার জামাই খায় না, কিন্তু আমি দুটোই খাই। আমাদের অঞ্চলে এই মাছটাকে চেউয়া মাছ বলে, কিন্তু বইয়ের বাসায় এই মাছটার কি নাম সেটা আমি জানি না। এই মাছগুলো শীতকালে বেশি পাওয়া যায় বাজারে। শীত আসলে আমার শ্বশুর বাড়িতে মাছগুলো বেশি আনা হয়। যাই হোক, দুপুরের জন্য আমি এই মাছগুলো আলু দিয়ে রান্না করে নিয়েছি। রান্না শেষ করে একটু রুমে গেলাম রুমটা গোছানোর জন্য। আর তখনই খাটের নিচে দেখি এই ব্যাগটা, আর এই ব্যাগটা আমার জামাই আরো দুদিন আগে এনেছিল। আর এই ব্যাগের ভিতরে তার পুরোনো কাপড় চোপড়, এটা অফিস থেকেই আনছে সে। আর এটার ভিতরে এমন কিছু থাকবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। আগে জানলে তো আমি আরো দুই দিন আগে এই ব্যাগটা খুলতাম। আর আজকে সকালে কোন ভালো মানুষের মুখটা দেখে যে আমি উঠলাম, যার কারণে আজকে সারাটা দিনই খুব ভালো কাটলো। প্রথমত সংসারের টুকটাক কাজে সহযোগিতা করলো, তারপর আবার তার পুরোনো কাপড় চোপড়ের ভিতর থেকে এই নতুন নতুন টাকাগুলো আমি পেলাম। বিশ্বাস করবেন, দেখে আমার মনটা এত এত খুশি হয়ে গেছে। আর এই ব্যাগের ভিতরে সবগুলাই পুরোনো কাপড় চোপড় আর শীতের কাপড় চোপড় ছিল। আর এই টাকাগুলো মেবি আরো 6 মাস 1 বছর আগে রাখছে। আর এই টাকাগুলো আমার মনে হয় এর আগের শীতের সময় রাখছে। আর এই টাকাগুলো এই ব্যাগে আছে সেটা তার মনে থাকার মতো কোনো চান্স নাই। আর টাকাগুলো পেয়ে আমি তো খুশিতে খুশিতে রান্নাঘরে চলে আসলাম। আর সন্ধ্যাবেলা নাস্তা আজকে আলু পরোটা বানাবো। প্রথমে আমি আলুগুলাকে ভর্তা করে নিছি, তারপর একটা রুটি বানিয়ে তার মধ্যে ছোট্ট গোল করে একটু আলু ভর্তা দিয়ে দিছি। আমি এই আলু পরোটা কিন্তু প্রথম বানাই, সবসময় আম্মুর হাতেই খেয়েছি। তাই প্রথমে বেলার সময় একটু বেশি চেপে চেপে বেলেছি, যার কারণে আশপাশ দিয়ে আলু ভর্তাগুলো বের হয়ে গেছে, কিন্তু তার পরের গুলো একদমই ঠিকভাবে হয়ে গেছে। আর এই আলু পরোটা বানাতে গেলে একদমই আস্তে আস্তে বেলতে হবে যেন আলুটা বের না হয়। এই তো আমার আলু পরোটা বানানো শেষ। একদমই গরম গরম আমি নিয়ে আসলাম, গরমের জন্য ধরতেই পারছি না। আর একটু বেশি আলু দিলে আরো ভালো লাগতো। প্রথমবার বানিয়েছি, পরের বার ঠিক হয়ে যাবে। আর সন্ধ্যার পর আমার জামাই বাসায় আসছে, আর বড় মাছটা নামিয়ে দিলাম, সে কাটার জন্য বসে গেছে। আর বাসায় বড় বড় মাছ আনলে সেই কাটে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।